নমস্কার দর্শক বন্ধুরা, Harshi Rannaghar আবারও আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা খুবই হেলদি একটা টিফিন রেসিপি নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। আর এটা তৈরি করা খুবই সোজা, বাড়িতে থাকা কাপ চাল দিয়েই কিন্তু তৈরি করা যায়। এই গরমে যখন রুটি পরোটা খেতে আর ভালো লাগে না, তখন কিন্তু এই টিফিনটা আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে খুবই ভালো হয়। আর বাচ্চাদের টিফিনও ঝটপট তৈরি করে দিতে পারবেন। তো টিফিন বানানোর জন্য প্রথমে আমি এক কাপ আতপ চাল নিয়েছি। এখন এই আতপ চালটাকে আমি ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে পরিষ্কার করে নিচ্ছি। আমি দুই তিনবার জল পাল্টে পাল্টে এখানে ধুয়ে নিয়েছি। এখন এখানে পরিমাণ মতো জল দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দুই তিন ঘন্টার মতো। প্রায় তিন ঘন্টা পর আমার এখানে চালটা ভিজে গেছে। এখন একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। চালের সাথে আমি কিছুটা পরিমাণে জলও এখানে দিয়ে দিলাম। এখন এই চালটাকে আমি পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, একেবারে আমি মিহি পেস্ট করে নিয়েছি। এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর মিক্সি ধোয়া জল আমি অল্প পরিমাণে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে দুই চামচ মতো চিনি, অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ ইস্ট। এখন ইস্টটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ইস্টটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর হবে এই টিফিনটা, ভেতরটা খুব ফ্লাফি হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ ময়দা। এখন এই ময়দাটাকে চালের গুঁড়োর সাথে ভালো করে হাতা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন, আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না। দেখুন বন্ধুরা, এরকম ঘনত্বের হবে অনেকটা। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একটা গরম জায়গায় আমি দুই ঘন্টার মতো রেখে দিব। প্রায় দুই ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে দেখুন কতটা ফুলে গেছে। এখন একটা হাতা দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভেতরের বাতাসটা বের করে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে বেকিং সোডা। এখন সোডাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। আমার এখানে ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন এই টিফিনগুলো আমি একটা বাটিতে তৈরি করে নেব। তার জন্য এখানে চারটে বাটি নিয়েছি। এখন চারটে বাটিতেই আমি তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা অবশ্যই ব্রাশ করে নেবেন, এতে করে টিফিনগুলো খুব সহজেই বাইরে চলে আসে।
এখন এর মধ্যে আমি অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিব। একেবারে পুরো বাটিতে কিন্তু ভর্তি করে ব্যাটার দিবেন না, কারণ এটা অনেকটাই ফুলে যায়। তাই বাটির অর্ধেক পরিমাণে ব্যাটার দিয়ে দেবেন। আমি এখানে চারটে বাটিতেই ব্যাটার দিয়ে নিয়েছি। এখন বাটিগুলোকে একটু ট্যাপ করে নেব, এতে করে ভেতরের বাতাসগুলো বেরিয়ে যাবে। এগুলো ভাপে বসিয়ে দেব, তার জন্য একটা কড়াইতে স্ট্যান্ড বসিয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে আমি গরম করে নিয়েছি। এখন চারটে বাটি আমি বসিয়ে দেব। দেখুন বন্ধুরা, এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট মতো ভাপ দিয়ে নেব। আর ভাপ দেওয়ার সময় অবশ্যই লক্ষ্য করবেন জলটা শুকিয়ে যায় কি না। জলটা শুকিয়ে গেলে আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দেবেন। তো এখন একটা কাঠি দিয়ে টেস্ট করছি হয়েছে কি না। দেখুন কাঠিটা পরিষ্কার এসেছে, তার মানে আমার এখানে টিফিন তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটা একটা করে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আমার এখানে টিফিনগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন দেখুন বন্ধুরা, একটা ছুরি দিয়ে আমি চতুর্দিকে এভাবে করে ঘুরিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু খুব সহজেই টিফিনটা বেরিয়ে চলে আসবে। দেখুন কতটা ফুলে গেছে। আমি আপনাদের একটা খুলে দেখাচ্ছি। আপনারা এইভাবে করে অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।